1 আগস্ট ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু আমরা দেখেছি ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার 4 দিনের মাথায় বাংলাদেশের ছাত্র সমাজ, আপামর তৌহিদি জনতা, আপামর শ্রমিক জনতা শেখ হাসিনাকে এবং তাদের দলকে বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করে দিয়েছে। সংগ্রামী প্রিয় উপস্থিতি, বাংলাদেশ থেকে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিশ্চিহ্ন করা যায়নি। যারা আজকে দিবা স্বপ্ন দেখছেন, নতুন করে ইসলামী ছাত্র শিবিরের জন্য ষড়যন্ত্র করছেন, তাদের বিষয়ে হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই। ইসলামী ছাত্র শিবিরকে ইতিপূর্বে তোমাদের পূর্বসূরীরা নিশ্চিহ্ন করতে পারেনি, ভবিষ্যতে তোমরাও ইসলামী ছাত্র শিবিরকে নিশ্চিহ্ন করতে পারবে না। সংগ্রামী প্রিয় উপস্থিতি, জুলাইয়ের এই দ্রোহের মিছিল, আজকের এই দ্রোহে আমরা সবাই উজ্জীবিত হয়ে নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যেই বাংলাদেশে জুলাইয়ের দ্রোহের আগুনে জ্বলে জ্বলে বাংলাদেশের সমস্ত ষড়যন্ত্রকারীরা নিশ্চিহ্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী প্রিয় উপস্থিতি, আগামী দিনে ইসলামী ছাত্র শিবিরকে রুখে দেওয়ার জন্য যদি কোনো ষড়যন্ত্র নতুন করে সৃষ্টি হয়, এদেশের ছাত্র সমাজকে সামনে নিয়ে, এদেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে সেই ষড়যন্ত্র আমরা রুখে দেব ইনশাআল্লাহ। যে উত্তাল সমুদ্র সব সময় শান্ত থাকার চেষ্টা করে, কিন্তু ইসলামী ছাত্র শিবিরের সামনে বাধার প্রাচীর হয়ে যদি কেউ দাঁড়াতে চায়, সেই উত্তাল সমুদ্র সমস্ত বাধাকে নিশ্চিহ্ন করে দেয়। আমরা শুধু এক আল্লাহকে ভয় করে, সেই এক আল্লাহকে ভয় করে জুলাইয়ের রাজপথে আমরা আমাদের জনশক্তিদেরকে নিয়ে নেমেছি। সুতরাং আমাদেরকে চোখ রাঙিয়ে, আমাদেরকে ভয় দেখিয়ে ইসলামী ছাত্র শিবিরের এই আলোকে নিভিয়ে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। আজকের এই জুলাই দ্রোহে থেকে ইসলামী ছাত্র শিবির এই আহ্বান জানাচ্ছে, ইন্টারিম সরকার 2000 শহীদ আর 50,000 ভাই বোনের রক্তের বিনিময়ে গঠিত হয়েছে। এই জুলাই মাসের মধ্যে, 5ই আগস্টের মধ্যে জুলাই বিপ্লবের যে সনদ, সেই সনদ ঘোষণা করতে হবে। জুলাই ইশতেহারে সকল শহীদের শাহাদাতের মর্যাদা দিতে হবে। জুলাই ইশতেহারে আহত এবং পঙ্গুত্বদের।